হ্যালো গাইস, এগারো দুই বাইশ, I am Riajul from Bishnupur. আজ আমি চলে এসেছি বিষ্ণুপুর রবীন্দ্র টেচু, যেখানে সেই বিখ্যাত বিখ্যাত ছোলা বাটারা পাওয়া যায়। তো আপনাদের ছোট ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি।
চলে এলাম সেই ছোলা বাটারার দোকানে, বিষ্ণুপুরের একটি পপুলার দোকান। দেখতে পাচ্ছেন কত মানুষের ভিড়। এসবিআই স্টেট ব্যাংকের পাশে রয়েছে বিষ্ণুপুরের সেই জনপ্রিয় বিখ্যাত ছোলা বাটোরার দোকান। এখানে শুধুমাত্র আপনি ছোলা বাটোরাই পাবেন। দেখুন কত মানুষজন ওয়েট করছে খাওয়ার জন্য। এখানে বসার বেশি সিট নেই, তো যতগুলি সিট সব সময় পরিপূর্ণ। অর্ধেক মানুষ রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে ছোলা বাটোরা খায়, মাত্র পনেরো টাকা পিস। দেখুন খুব সুন্দরভাবে দেখানোর চেষ্টা করছি। দাদা ভাই দিদি ভাইরা খাচ্ছে। পাশেই এখানে চার পাঁচটা ব্যাংক রয়েছে, সেই ব্যাংকের স্টাফেরা এখানে খায়। দেখুন দাঁড়িয়ে ওয়েট করছে খাওয়ার জন্য।
দাদা কেমন টেস্ট, কেমন লাগছে?
খুব সুন্দর। আমরা এখানে প্রতিদিন খাই তো।
আমরা এখানে সব অনেকেই আছি, একটু দেখে করবেন।
বসার জন্য সিট পাচ্ছে না, তাই দাদা ভাইরা চলে আসছে রোডের ধারে খেতে। এত সুন্দর টেস্ট, দেখুন আমিও খাচ্ছি কিন্তু দেখুন সুপার লাগছে, অসাধারণ দারুণ। দেখুন এই ছোলা বাটারা বিষ্ণুপুর রবীন্দ্র টেচু একদম স্টেট ব্যাংকের পাশেই। দেখুন দাদাও চলে এসছেন। খুব সুন্দরভাবে ছোলা বাটারা তৈরি করা প্রসেসটা দেখায়। এই দেখুন আটা মেখে রেখেছে, যাকে আমরা ময়া বলছি একদম। তারপরে বেলা হচ্ছে, তারপর তেলের মধ্যে ছাড়া হচ্ছে। অসাধারণ সুন্দরভাবে ছোলা বাটোরা ছাঁকছে। খুব সুন্দরভাবে আপনাদের প্রসেসটাও হালকা করে দেখানোর চেষ্টা করলাম। গরম গরম ছোলা বাটোরা মাত্র পনেরো টাকা পিস, আপনার একটা খেলে আর দেখতে হবে না। দেখুন খুব কাছ থেকে দেখানোর চেষ্টা করছি। পার্সেলের ব্যবস্থাও রয়েছে। দেখতে পাচ্ছেন কত মানুষ লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে খাওয়ার জন্য। আমাদের বিষ্ণুপুর বহু মানুষ বহু দূর দূর থেকে আসেন এখানে ছোলা বাটোরা খেতে, বহু দূর থেকে অনেকে আসেন।
দাদা কত পিস?
পনেরো টাকা পিস।
পনেরো টাকা পিস, তিরিশ টাকা জোড়া। আচ্ছা, আর দাদা এখানে দোকানের লোকেশনটা একটু বলুন।
এটা হচ্ছে বইলাপাড়া স্টেট ব্যাংকের পাশে,
একদম স্টেট ব্যাংকের পাশেই। আচ্ছা, আর দাদা কতক্ষণ পাওয়া যায় ছোলা বাটারা?
বেলা একটা পর্যন্ত পাওয়া যাবে, সকাল নটা থেকে একটা।
একটা পর্যন্ত। আচ্ছা।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজ video এই পর্যন্ত, ততক্ষণ টাটা, বাই বাই।